ইতালির ফুসি সুখবর, আপনারা জানেন যে পাঁচ লক্ষ শ্রমিক তারা নিবে বিভিন্ন দেশ থেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হয়তো আমার থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। আপনারা জানেন যে ইতিমধ্যে একটা নিউজ এসেছে যে ইতালির সরকার আমাদের বিভিন্ন দেশ থেকে পাঁচ লক্ষ শ্রমিক তারা নেবে দুই হাজার ছাব্বিশ সালে, দুই হাজার সাতাশ সালে এবং দুই হাজার আঠাশ সালে, তিন বছর মিলিয়ে তারা পাঁচ লক্ষ শ্রমিক তারা নেবে। এটা সত্য না মিথ্যা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের জন্য গুড নিউজ এবং এটা সত্য নিউজ। অনেকে জানতে চাচ্ছেন যে এটা ফেক না রিয়েল। ভাই, এটা অবশ্যই রিয়েল এবং অথেন্টিক আছে এবং এই খবরটা অবশ্যই অবশ্যই সত্য নিউজ। হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন। কিন্তু তার আগে বলবো, যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজে ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। আর প্রথমত হলো যে আপনারা জানেন যে তারা শ্রমিক নেবে ধাপে ধাপে। প্রথম বছর নেবে তারা এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ জন, তারপর নেবে তারা এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন, তারপর তারা নেবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ জন। এরকম ধাপে ধাপে তারা লোক নেবে দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ, দুই হাজার আঠাইশ। এবং অনেকে প্রশ্ন করছেন যে ভাই ছাব্বিশ সালে ক্লিক ডে কবে? এটা এখনও পুরো সম্পূর্ণ ক্লিয়ার কাট তারা এখনও পাবলিশ করে নেই। কিন্তু ছাব্বিশ সালে যে ক্লিক ডে সেটা হলো আপনাদের ফেব্রুয়ারি মাসে হবে, সম্ভবত আপনার বারো তারিখ, আঠারো তারিখ, হয়তো তেইশ তারিখ। তারপর আপনার ক্লিয়ার কাট জানতে পারবেন, এটা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে অবশ্যই। একটা ক্লিক ডে ক্লিয়ার যেটা আপনার স্পন্সর সেটা হবে আঠারো তারিখে, আর একটা হবে বারো তারিখে, একটা হবে আপনার তো মেবি আঠারো উনিশ তারিখে। এটা এখনও গেজেট আকারে প্রকাশ হয়নি কবে কোন ক্যাটাগরি, কবে থেকে এটা আলাদা শুরু হয়ে যাবে এবং কবে থেকে এটা রামপালের সার্টিফিকেট কালেকশন করতে হবে, এটা যাচাই বাছাই কবে শুরু হবে, এটা এখনও ক্লিয়ার কাট গেজেট প্রকাশ হয়নি। কিন্তু ইনশাল্লাহ খুব শীঘ্রই গেজেট প্রকাশ হয়ে যাবে দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডেট। কারণ দুই হাজার পঁচিশ সালে একটু গেলেই কিছুদিন পর জানেন যে আপনার অক্টোবর মাসের এক তারিখে পঁচিশের ক্লিক ডে আছে, এটা যাওয়ার পর পরে কিন্তু আপনাদের দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডে আবার এসে পড়বে। এবং ছাব্বিশ সালের ক্লিক ডের অনলাইন যখন আপনারা করবেন, ক্লিক ডে যারা জমা করবেন, এটার জন্য অনলাইনে আপনাদের আলেগারে সব কিছু সাবমিট করতে হবে অনলাইনে। সেটা হয় যে আপনাদের নভেম্বর মাসে, নভেম্বর মাসের এক তারিখ এক তারিখ থেকে আপনার তিরিশ তারিখে বিটিন সালে আপনার সম্পূর্ণ এগুলো আপনার ফাইল টাইল যা আছে সব অনলাইনে আপনাদের এগুলো যাচাই বাছাই করে অনলাইনে আলেগারে করতে হবে, সাবমিট করতে হবে। তারপরে এগুলো তারা ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে এগুলো যাচাই বাছাই করবে কে কে রিয়েল কে কে ফেক, কিছু এখান থেকে ঝরে যাবে, কিছু বাদ পড়বে, কিছু রিজেক্ট হয়ে যাবে। এবং যারাই থাকবে তারাই ঠিক ফেব্রুয়ারি মাসে ক্রেডিট অংশগ্রহণ করতে পারবেন তিন ধাপে, ডোমেস্টিকের, স্পন্সরের এবং আপনাদের এগ্রিকালচারের। এই তিন ক্যাটাগরিতে এই তিন ক্যাটাগরিতে আপনারা জমা করতে পারবেন। তারপর ভাগ্য আপনারা মার্চ এপ্রিল হয়তো পেয়ে যাবেন ইনশাআল্লাহ লুনস্তা। যার ভাগ্য ভালো ইনশাল্লাহ পাবেন, যার মালিক ভালো, আর যার ভাগ্য খারাপ উনি পাবেন না। কারণ তার এক লক্ষ পঁয়ষট্টি হাজার শ্রমিক তারা নেবে, কথাটা বুঝেন। কিন্তু এখান থেকে দেখা গেছে আবার তেষট্টি হাজার পঁয়ষট্টি হাজার ভাগ হয়ে যাবে শুধু আপনার সিজনাল ভিসা, আপনার এগ্রিকালচার যেটা, আর সত্তর হাজার মতো দেখা গেছে বা ষাট হাজার মতো দেখা গেছে এটা আপনার আবার স্পন্সরে থাকবে, আর আট দশ হাজার মতো থাকবে আবার ডোমেস্টিকে।
তা তাহলে দেখা গেছে ধাপে ধাপে কিন্তু ভাগ হয়ে গেলো। তারপরে যদি সত্তর হাজার লোক যদি তারা নেয় স্পন্সরের কথাটা বুঝেন, সেক্ষেত্রে কিন্তু আবেদন পড়বে লাখ লাখ, কারণ শুধু বাংলাদেশ থেকে না, নানান দেশ থেকে কিন্তু আবেদন পড়বে, নানান শহর থেকে, ইটালির সব শহর থেকে, রিমিনি বলেন, রোম বলেন, নেপোলি বলেন, ভেনিজুয়েলা বলেন, তারপর দেখা গেছে কাসেতা বলেন, মিলানো বলেন, মামতো বলেন, সব শহর থেকে আবেদন পড়বে। কিছু কিছু শহরে তার ভিত্তি করে রোম শহরের কোঠা এক হাজার আছে, নেপোলির আছে পাঁচশো, মিলানোর আছে তিনশো, সিসিলিয়ার আছে পাঁচশো, এমন করে তারা এই সত্তর হাজার স্পন্সর ক্যাটাগরি ভাগ করে দেবে। এখন আপনারা বুঝেন যদি রোম শহরে পাঁচশো বা এক হাজার যদি দিয়ে থাকে, তাহলে রোম শহর কতজন এখানে আবেদন করবে? হাজার হাজার লোক আবেদন করবে, কিন্তু যারাই পাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার তারাই হবেন সম্পূর্ণ ভাগ্যবান। আর এই এক লক্ষ পঁয়ষট্টি হাজার করে যাক না, তাও দেখেন যে পাঁচ লক্ষ শ্রমিক তারা নিচ্ছে, তাহলে এই পাঁচ লক্ষ শ্রমিক তো কম না। এইগুলো এটা যদি ইটালিতে যায়, এটা তাদের অর্থনৈতিক বাজার খুবই চাঙ্গ হয়ে যাবে, এটা শ্রমিক গেলে তাদের অনেক ঘাটতি না মিটে যাবে, তাদের দেশগুলো খুবই ভালো ডেভেলপ হয়ে যাবে। কারণ এখন ভাগ্য হলো যে এই পাঁচ লাখের ভিতরে কার ভাগ্য আছে, কার ভাগ্য একমাত্র সম্পূর্ণ আল্লাহ তাআলা জানে কার ভাগ্যে কি আছে। যদি ধৈর্য ধরেন ইনশাআল্লাহ ভালো কিছু হবে। কারণ অনেকে বলতেছেন ভাই ক্লিক দিয়ে তো নতুন ক্লিক দিয়ে আসতে যাচ্ছে, তা আবেদন করুন পরের কথা, আমরা যারা আবেদন করে বসে রয়েছি দুই আড়াই বছর আমাদেরগুলো কী হবে, আমাদের নুলস্তাগুলো উঠবে কি উঠবে না। ভাই দেখেন দুই হাজার তেইশে চব্বিশে যারা আবেদন করছেন যাদেরগুলো এখন উঠে নেই, এটার আশা ছেড়ে দেন, এগুলো এখন আর উঠবে না, এগুলো আর উঠবে না। যেগুলো উঠে উঠে গেছে, যেগুলো পাওয়ার পেয়ে গেছে, এখন নতুন করে উঠবে না। এখন নতুন ক্লিকের জন্য জমা করতে যদি চান, সেক্ষেত্রে নতুনভাবে কারোর সাথে আপনার কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, কারণ ওগুলো আশা ছেড়ে দেন। ওগুলোর মায়া যদি বসে থাকেন আপনার লাইফ আরও ফিউচার নষ্ট হয়ে যাবে। এখন নতুন ক্লিক দিয়ে আপনি এখানে জমা করেন এবং এখানের জন্য চেষ্টা করেন, তেইশ চব্বিশ বাদ ভুলে যান। আর পঁচিশে ক্লিক দিয়ে আপনারা যেটা বলতে চাচ্ছেন বা অক্টোবর মাসে আবেদন করবো, কিন্তু যেহেতু পঁচিশে এখন চলতেছে, আমি বলবো যে এই দেখেন এটা সিজনাল ক্যাটাগরি, এটা বাংলাদেশ থেকে এটার ক্যাটাগরিতে খুব শ্রমিক খুব কম পায় এটার সাবমিট, এটা হয়তো ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে লোক তারা বেশি নেয়, অন্য দেশ থেকে তারা বেশি নেয়। এটার জন্য বলবো যে আবেদন না করাই ভালো। আপনারা কষ্ট করে ছাব্বিশ সালের ছাব্বিশ সালে যে ক্লিক দিয়ে এটা অংশগ্রহণ করেন, এই পঁচিশ সালের অংশ না করে ভালো। এটার জন্য করলে আপনি যে করতে পারেন, কিছু কিছু টাকা থেকে টাকা দিলেন, দালালের মাধ্যমে টাকা লেনদেন করলেন, কিন্তু কাজ হবে না, বিষয় আপনার বেশি পাবেন না। কারণ এমনি বাংলাদেশের ফাইল অনেক পেন্ডিং হয়ে রয়েছে, আর এমনি বাংলাদেশের তাদের একটা রেট জোন পড়ে রয়েছে, আর একবার যে হবে না বা দিবে না তা না, মানে এগুলো ইনকোয়ারি যাচাই বাছাই বেশি করতেছে বাংলাদেশিদের। বিষয়টা ক্লিয়ার। অক্টোবরের কোঠা আপনাদেরকে অংশগ্রহণ না করে সবচেয়ে বেশি উত্তম হবে, তারপর যদি কেউ করেন আপনার ব্যক্তিগত বিষয়। আর যেহেতু এখন এই ইটালির এম্বাসি ভিএফএস গ্লোবাল এখন খুব দ্রুত কাজ করতেছে, হয়তো সামনে ভালো কিছু হবে, সামনে হয়তো খুবই আরও কিছু হবে, যারা নুলস্তা পাবেন সামনে হয়তো তারা আরও দ্রুত সাবমিট করতে পারবেন ফাইল। আর যাদের দেখা গেছে যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না দুই হাজার চব্বিশের, তাদের এখন ধৈর্য ধরতে হবে, কিছু করার নাই, যদি তারা চালু করে আপনারা পাবেন। আর অনেকে দেখবেন যে গ্রুপগুলোতে দেখতেছি যে অনেক দালাল আছে যে আমি ভিএফএস এর কর্মকর্তা, আমার কাছে টাকা দেন আমি আপনার ফাইল জমা নিব, আমাকে পঁয়ত্রিশশো তিন হাজার চার হাজার টাকা দিলে আমি ফাইল সাবমিট করে দিতে পারবো। ভাই এই লাইনে কেউ যাবেন না, কেউ পাসপোর্টের ফটোকপি, কেউ নুলস্তা ফটোকপি, কেউ আপনার ইমেলের স্ক্যান কপি ফটোকপি, কেউ এগুলো দিয়ে প্রতারিত হবেন না, কেউ তিন চার হাজার টাকা দিবেন না। যদি তারা সাবমিট চালু করে ওয়েব আপনার দেখা গেছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, এটা সবাই দেখতে পারবে এবং সবাই পাবে। আপনি কেন একটা ব্রোকারের মাধ্যমে ইমেল ছাড়া কোনো চিনে না জানেন আপনার টাকা যেটা করতে যাবেন? এখানে যদি আপনি করতে যান আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন।
আমি দেখি অনেক গ্রুপে দেখি যে ফোন দা বলে যে আমি ভিএফএস কর্মকর্তা, আমার কাছে দেন, আমি আপনার ফাইল সাবমিট করে দেবো। ভাই এগুলো তো যাবেন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। আপনাকে বলবো ভাই ওয়েট করেন, যেহেতু ইমেল করেছেন তারা যাচা বাচা করে সরাসরি লিগেলভাবে আপনার মোবাইলে ইমেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে যে আমি ওনারা ভিএফএস গ্লোবাল থেকে আপনাকে ডাকা হচ্ছে, ফাইল সাবমিট করে এত তারিখে। আপনি কী জন্য আপনি দুই নম্বর রাস্তা নিতে যাচ্ছেন? এটার জন্য দেখা গেছে আপনার যে অরিজিনাল নুলস্থ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নুলস্থ বাদ হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, রিজেক্ট করে যাবে। আপনি যেহেতু দুই নম্বরের আশ্রয় নিয়েছেন, সেই জন্য আমি বলবো এই লাইনে আপনাদের না যাওয়াই উত্তম। তারপর যদি কেউ যান সেটা তাদের ভিন্ন কথা, তাদের তাদের বিষয় তারা নিজেরা জানেন, এটা আমি এখানে কিছু বলবো না। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তারপর যদি আপনাদের এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকে এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।